সাইন থার্টির মান হচ্ছে গিয়ে ভাই হাফ, এটা মনে রাখতে হবে। আমরা সাইনটাই শুধু মুখস্থ করবো রেফারেন্স হিসাবে। সাইন থার্টির মান হাফ, সাইন ফর্টি ফাইভের মান হচ্ছে গিয়ে one by root two, one by root two, R sign সিক্সটির মান root three by two, root three by two. এটা হচ্ছে কি সাইনের মান। সাইন থার্টির মান হাফ, সাইন ফর্টি ফাইভের মান ওয়ান বাই রুট টু, আর সাইন সিক্সটির মান রুট থ্রি বাই টু। আমরা শুধু সাইনেরটা মুখস্থ করবো, আর কোনো কিছুরটা মুখস্থ করবো না। এরপরটা যদি আমি যাই, এরপর হচ্ছে কস, তাহলে এবার কস থার্টির মান কি হবে? সাইন সিক্সটির মান যেটা, কস থার্টির মান সেটা, রুট থ্রি বাই টু। আবার বলি, সাইন কস সিক্স থার্টির মান কি হবে? সাইন সিক্সটির মান যেটা হয়েছে সেটা এসে আমার কিছু হয়ে গেছে, কস থার্টির মান হয়ে গেছে। কস ফর্টি ফাইভের মান কত? কস ফর্টি ফাইভের মান ওয়ান বাই রুট টুই, অর্থাৎ ফর্টি ফাইভ ফর্টি ফাইভ সবসময় কি হবে? মিল থাকবে। এরপর কস সিক্সটির মান কত হবে? কস সিক্সটির মান হবে সাইন থার্টির মান যেটা সেটা, অর্থাৎ হাফ, হাফ। তাহলে আমি যদি শুধু সাইনটা মুখস্থ করি তাহলে কসটা লিখতে পারবো না? কসটা লিখতে পারবো। আচ্ছা, এখন আমি যদি এই দুটা জানি তাহলে আমি আবার এটাও লিখতে পারবো কোসেক। একটু আগে আমরা শিখে আসছিলাম সাইন আর কোসেক কি একে অপরের বিপরীত। তাহলে সাইন থার্টির মান যদি হাফ হয় তাহলে কস থার্টির মান কি হবে? টু বাই ওয়ান, উল্টা, কারণ কস আর সাইন আর কোসেক একে অপরের বিপরীত, সাইন আর কোসেক একে অপরের বিপরীত, তাহলে উল্টাই যাবে। তো নিচে তো আর আমাদের ওয়ান লেখার কি দরকার আছে? নিচে আমাদের ওয়ান লেখার দরকার নাই। আচ্ছা, তাহলে হবে শুধুমাত্র টু। এখন কস ফর্টি ফাইভের মান কি হবে? কস ফর্টি ফাইভের মান হবে রুট টু, উল্টাই গেলে নিচে ওয়ান দেখার দরকার নাই। কোসেক সিক্সটির মান কি হবে? টু বাই রুট থ্রি হবে, টু বাই রুট থ্রি। কারণ কি? কারণ ছিল ভাই এই যে সাইন আর কোসেক একে অপরের বিপরীত, that's why just উল্টাই গেছে। এরপরে যদি আমি যাই সেকের মান, সেকের মান কি ছিল? কজ আর সেক একে অপরের বিপরীত, কজ আর সেক একে অপরের বিপরীত, তাহলে কস সেক থার্টির মান কি হবে? টু বাই রুট থ্রি, এটার মান কি হবে? রুট টু, এটাকে জাস্ট উল্টাই দিব, কি হয়ে যাবে? টু। ঠিক আছে, তাহলে কজ যদি জানি আমি সেক পারবো। তাহলে আমি কি বললাম? শুধুমাত্র সাইন মুখস্থ করব। সাইন মুখস্থ করলে হচ্ছে আমাদের কি জানা লাগে? সাইন মুখস্থ করলে আমরা হচ্ছে কজ ডিরেক্ট বের করে ফেলতে পারবো, কারণ এই জাস্ট ক্রস সিস্টেম, থার্টি হয়ে যাবে এটা সিক্সটি মান, এটা সিক্সটি হয়ে যাবে এটা থার্টি মান, ফর্টি ফাইভ ফর্টি ফাইভ মিলবে। এরপরে কোসেক বের করতে গেলে আমি কি চিন্তা করবো? সাইনের বিপরীত, তাহলে সাইনের যে ভ্যালুগুলো আছে সেগুলো জাস্ট উল্টাই দিব, উল্টাই দিব, উল্টাই দিব, মান চলে আসলো। কজ আর সেক হচ্ছে একে অপরের বিপরীত, তো এটাও জাস্ট কি করে দিছি? উল্টাই দিছি, উল্টাই দিছি, উল্টাই দিছি। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের আরো দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে টেন।
Tan thirty, forty five, sixty. তো টেনেরটার ক্ষেত্রে আবার হচ্ছে গিয়ে আমাদের একটু মুখস্থ করতে হবে। টেন থার্টির মান হচ্ছে গিয়ে আমাদের one by root three, one by root three, forty ফাইভের মান হচ্ছে ওয়ান, আর সিক্সটির মান হচ্ছে গিয়ে রুট থ্রি। তাহলে টেন আর কট কি একে অপরের বিপরীত, তাহলে জাস্ট কি হয়ে যাবে, উল্টাই যাবে। তাহলে এটা কি হয়ে যাবে, three root three by one, নিচে ওয়ান লেখার দরকার নাই। ফর্টি ফাইভের মান কি হয়ে যাবে, এটার নিচে কি আছে ওয়ান, উল্টাই গেলে ওয়ানই থাকবে, এটার নিচে কি আছে ওয়ান বাই রুট থ্রি। বা এভাবেও চিন্তা করতে পারি, এটার থার্টির মান টেন থার্টির মান কট সিক্সটিতে চলে গেছে, টেন সিক্সটির মান কট থার্টিতে চলে আসছে, আর forty five forty five same আছে, ঠিক আছে। তো এই মানগুলো আমাদের একটু মুখস্থ থাকা দরকার, বা মুখস্থ না রাখলেও আমি শুধুমাত্র সাইন যদি মুখস্থ করতে পারি, শুধু একটা লাইন মুখস্থ করতে পারি, তাহলে সবগুলো আমি ইজিলি বের করতে পারি। এই দুটার জন্য আমাকে টেনটাকে আবার একটু আলাদা করে মুখস্থ করতে হবে, তাহলে আমি কটটা বের করতে পারবো। তাহলে দুইটা লাইন মুখস্থ করা লাগে মেনলি।